এই দোকানটা কালও ছিল, কিন্তু আগামীকাল থাকবে তো? এই দোকানটা শুধু দোকান না, একটা পরিবারের ভরসা। কিন্তু আজ একটা অ্যাপ, একটা ডিসকাউন্ট আর একটা ডেলিভারি বক্স সব বদলে দিচ্ছে। বড় কোম্পানি দেয় ছাড়, ক্যাশব্যাক, ফ্রি ডেলিভারি, আর ছোট্ট দোকান সে দেয় বিশ্বাস। কিন্তু বিশ্বাসে আর সংসার চলে না। প্রতিদিন একটা করে ছোট্ট দোকান বন্ধ হয়, কেউ খবর রাখে না। কারণ দোকান বন্ধ হলে শুধু শাটার নামে না, একটা স্বপ্নও নামে। প্রশ্ন একটাই, আমরা কি শুধু সুবিধা খুঁজবো নাকি মানুষের পাশে দাঁড়াবো? লোকাল দোকান বাঁচলে লোকাল পরিবার বাঁচে। এই দোকানটা কালও ছিল, কিন্তু আগামীকাল থাকবে তো? এই দোকানটা শুধু দোকান না, একটা পরিবারের ভরসা। কিন্তু আজ একটা অ্যাপ, একটা ডিসকাউন্ট আর একটা ডেলিভারি বক্স সব বদলে দিচ্ছে। বড় কোম্পানি দেয় ছাড়, ক্যাশব্যাক, ফ্রি ডেলিভারি, আর ছোট্ট দোকান সে দেয় বিশ্বাস। কিন্তু বিশ্বাসে আর সংসার চলে না। প্রতিদিন একটা করে ছোট্ট দোকান বন্ধ হয়, কেউ খবর রাখে না। কারণ দোকান বন্ধ হলে শুধু শাটার নামে না, একটা স্বপ্নও নামে। প্রশ্ন একটাই, আমরা কি শুধু সুবিধা খুঁজবো নাকি মানুষের পাশে দাঁড়াবো? লোকাল দোকান বাঁচলে লোকাল পরিবার।